এই পিরিত জ্বালা বড়ই জ্বালা, পিরিত জ্বালা বড়ই জ্বালা, বললে কি আর হয় আমার গানে পাইছে আমারে। গানের জ্বালা বড়ই জ্বালা, গানের জ্বালা বড়ই জ্বালা, গানে আমায় পাইছে রে, এই গানে আমায় পাগল বানাইছে। ও মৌলা, গানে আমায় পাগল বানাইছে। গানে কি আছে বলে আমি রে জানি না রে, গানে আমায় পাগল বানাইছে। ও বাবা রে, গানে আমায় পাগল বানাইছে।
বরগুনার দেশে আইলাম, এত গরমের গরম, ঘামে আমার একেবারে ভিজে ফেলাইছে। বুঝে বৃষ্টি না আমি ভিজে গেছি, ফিনিশ হয়ে গেলাম বৃষ্টি না ভিজে। এত কেউ একটু মানুষ যদি পাইতাম ব্যাগটা, হ্যাঁ, নেহা ব্যাগটা টানতে পারি, নেহা ভিজে এত গরমের ঘামায়।
আমার পিরিতে আমার গান ছাড়লো না রে, গানে এত জ্বালা বন্ধু, গানে আমায় পাইছে বন্ধু, গানে এত জ্বালা।
এ মানু, তোমার ব্যাগটা আগে দিতে মোর বরগুনার আইছি। এখন মোর জামা কাপড় ভিজছে, ঘামে তেনা তেনা হয়ে গেছে এককালে। ওর যে ব্যাগটা আগে দিয়ে লাগলো 20 টাকা দিমন চকলেট খাইতে।
আমারে টাকার লোভ দেখাইবেন না রে না ভাই, আমি পাগল গানের বন্ধু, আমি পাগল গানের বন্ধু, আমি তো বোঝা টানতে পারবো না, না ভাই, আমি তো বোঝা টানতে পারবো না।
দূর বেটা, আমি এসে জলের কাছে তুই আবার এসে ব্যাগটা টানতে পারবো না, গামে ভিজেছি, আবার তুই আমার ব্যাগটা টানতে পারবো না। তোর লাগে আমি আর বলছি না, বেশি রাতে খাও, আমি গেলাম।
তুমি তো কয় করে আমার কাছে ব্যাগ টানতে? আমি সারাদিন গান গামু মনের সুখে, ব্যাগ দিতে তাহলে একটা চান্স লইতাম, তাহলে আমি ব্যাগ টানতাম, আমি বলে গান করতাম। প্রেমের জ্বালা বড় জ্বালা, প্রেমের জ্বালা বড় জ্বালা, সইতে আর পারি না।
এটা গান ফোক গেলি কই? ওই দিয়ে দেখি না, কোন নাম ওই গান গাইনি। ওর লগে একটু কথা কওয়া লাগবে, গান গাই কি লাভ পাও? কোনদিন মানে পাগল কয়, গান পাগল কয়।
আরে কালা কালা সাদা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাকেলা বসন্তকালে, হইছি আমি মন পাকেলা বসন্তকালে, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, হইছি আমি মন পাকেলা বসন্তকালে বন্ধু।
ও, উই দি গান ফোক। ও, অদা যাই। ও হাঙ্গা দেখি, ইতি থায় জঙ্গল মঙ্গল হইয়ে গান গায়।
এই গান খুব খারাপ বন্ধু, এই নাই তুই খারাপ খারাপ।
ওরে বন্ধু তুমি আইসা পড়ছো, ওরে বন্ধু তুমি আইসা পড়ছো, পাশে এসে বসে পড়ো, মনে দুখান কথা বলিব।
বেটা তুই একটু থাম বেটা, মুই বইতেছি বেটা, তোর একটু গান গাই ডক করে কওয়া লাগবে না, আমি বইতেছি খারাপ। বেটা তুই এত গান যে গাও, এত মানে দি বেটা তোর খারাপ কয় বেটা, দেখ মানে কয় গান ফুক এটা ওটা কয় বেটা, তোর শরম হারে না বেটা? তুই যে গান গাও বেটা, তুই পাগলের না নরমের হরকা বেটা?
এবার এই তুই বল গান লই কথা কইবি না। হ্যাঁ আমি বন্ধু দেখবো তারপরে এই কানের নতুন চালাতে নেবেন, তুই মানুষ চেনো? আমি তুই একদিন দেখবি আমি এই গান গেয়ে ভাইরাল হয়ে যাব, তুই মানুষ চেনো আমার বেড়া? আমি এই দেশে ভাইরাল।
আমি তো জানি তুমি তো ভাইরাল, দেশের ভাইরাল, তুমি তো গান ফুগ্গা ভাইরাল, তোমার মানে তো মোহের মনে গান ফুগ্গা ভাইরাল, তুমি তো ভাইরাল হইয়েই যাবা কয়দিন পর, বলদ ভাইরাল।
এবার তোর কাম কি যে আমি গান গান মনে সুখে পিড়িতে বান্ধিল সুরাতে না।
কোন পাগল ছাগলের দ্বারা আইলাম গান গায়, হ্যাঁ আবার পাগল পাগল গান গায়। তুই বেটা আমি কোন পাগলের দ্বারা আইলাম যাই।
বাদাম বাদাম মে দাদা কাঁচা বাদাম না, মোরে দিবি না, মোর কণ্ঠটা ভালো না, মোরে একজন শিল্পী লাগি, আমার বাইরে লওয়া লাগবে। আর ওদিন বলে কেরা বল জঙ্গল ভাই গান গায়, হ্যাঁ দাঁড় যাই দেখি।
এই আমি ঘরে বাইরে হইছি দোষী এই গানের লাগিয়া রে, আমি ঘরে বাইরে হইছি দোষী গানের লাগিয়া রে, আমার গানে পাগল বানাইছে।
পাইছি শিল্পী, হ্যাঁ দাঁড়িয়ে যাওয়া লাগবে। ভাই আপনি তো ভালোই গান গান, আপনার গান দেখি বলে একটা টিকটক করে দেবেন?
আরে আপনার সঙ্গে টিকটক হচ্ছে এই হারা দেশের মানে আমার টিকটক করে দেয়, আমি মোবাইল দিবেন আমি টিকটক করে দিই।
হ্যাঁ, ধরেন।
আমি ঘরে বাইরে হইছি কালা তোমারি লাগিয়া, আমি ঘরে বাইরে হইছি কালা তোমার লাগিয়া রে।
হয়েছে
আমি বন্ধু কইলাম আপনি বাইরে লই দিবেন, আমার টাকাটা বেশ বেশ করে ভাড়া দিয়েন, বুঝছেন? বাইরে যে টাকা পাবেন 50-50 বাসে দিবেন, বুঝছেন?
বন্ধু কয় কি রে, আমার টাকা দিলে বলি আগে বাইরে লই লই, তারপর টাকা চিন্তা করবো মনে।
দয়াল বাবা কেবলা খাবা গাছ লাগাইয়া খাও। পরে আপনি কি বাইরে লই গেছেন?
ভাই আসসালামু আলাইকুম। মানে পকেটের টাকা লইছি, এই লন আপনার টাকা।
এই আমি বাইরে লই গেছি, এই বাইরে লই গেছি।